বিষয় হচ্ছে মাসিকের সময় সেক্স করা কি ভালো নাকি খারাপ? আমাদের সকলের কিন্তু অনেক ভুল ধারণা। আমরা পুরুষরা স্পেশালি চিন্তা করি যে না, মেয়েদের শারীরিক অবস্থা যেটাই হোক, আমি যখন চাবো, যেহেতু আমি স্বামী, আমি যেহেতু পুরুষ, আমি যখন যেটা দাবি করবো আমার স্ত্রী বাধ্য সেটা করার জন্য। অতএব আমার যখন যৌন চাহিদা তৈরি হবে, আমি যখন আমার স্ত্রীকে চাইবো, তখন সে যে কোনো সিচুয়েশনেই থাকুক, যে কোনো পরিস্থিতিতেই থাকুক, সে আমার কাছে আসতে বাধ্য। কিন্তু এই মাসিক বা হায়েজ নেফাজের যে সময়টা থাকে, এই সময়টা কি আসলে শুধু ইসলামের দিক থেকে আমাদের জন্য হারাম, না এটাতে আপনার মেডিকেল কোনো ব্যাপারটা কাজ করে? আসলে দেখা যায় যে ইসলামের দিক থেকে কিন্তু এটা পুরোপুরিভাবে পবিত্র কোরআনুল কারিমে উল্লেখ করা আছে যে মাসিকের সময় অর্থাৎ হায়েজ এবং নেফাজের সময় তোমরা তোমাদের স্ত্রীগণের কাছে নিকটবর্তী হয় না যতক্ষণ না পর্যন্ত তারা পবিত্র হয়ে তোমাদের কাছে ফেরত আসে। তেমনভাবে মেডিকেল টার্মে আমরা বলতে পারি যে মাসিকের সময় আপনার শারীরিক সম্পর্ক করাটা কোনোভাবেই স্বাস্থ্যকর নয়, কারণ এই সময় দেখা যায় যে মেয়েদের শরীর থেকে দূষিত রক্ত এবং জীবাণু আপনার মাসিকের রাস্তা দিয়ে জরায়ুর মুখ দিয়ে বের হয়ে যায়। তখন আপনি যখন আপনার ওয়াইফের সাথে ফিজিক্যাল রিলেশনে ইন্টিমেসিতে যাবেন, তখন দেখা যাবে যে এই রক্তগুলো অনেকাংশে আপনার পুরুষাঙ্গে লেগে যেতে পারে। সেক্ষেত্রে আপনার পরবর্তীতে যৌন মিলনের ক্ষেত্রে কিন্তু কিছুটা অরুচিও চলে আসতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেহেতু এখান থেকে দূষিত রক্ত এবং জীবাণু বের হয়ে যায়, আমরা অনেক সময় বলি যে মাসিকের সময় আপনার রোগ জীবাণু হওয়ার, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজে আক্রান্ত হওয়ার সম্ভাবনাগুলো অনেক বেশি থাকে। তখন এই ক্ষেত্রে আপনার যৌন মিলন করলে অনেক সময় দেখা যায় যে অনেক পুরুষ বা মহিলারাও অনেক সময় সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজে আক্রান্ত হতে পারে। মাসিকের সময় আরও ক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে এই সময় যেহেতু আপনার জরায়ুর মধ্যে প্রতিনিয়ত রক্ত বের হচ্ছে, রক্তপাত হচ্ছে, অনেক সময় ফিজিক্যাল রিলেশন করলে মেয়েদের রক্তপাত অনেক বেশি হতে পারে, এমনকি মাসিকের সময় ব্যথাটাও অনেক বেশি পরিমাণে হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে আমরা বলে থাকি যে এটা করার ক্ষেত্রে আপনার জরায়ুর মুখটাও অনেক সময় ঘুরে যেতে পারে, যেটা পরবর্তীকালে আপনাদের যৌন মিলনের ক্ষেত্রে বিশেষ বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে। তো সমস্যা যেটাই হোক না কেন, যেহেতু আপনার এই সময়টা পুরোপুরিভাবে আপনার যেহেতু শারীরিক দিক থেকে কোনোভাবে ভালো নয় এবং ইসলামের দিক থেকে এটা টোটালি হারাম, তো আপনারা চেষ্টা করবেন মাসিকের সময়টা মেয়েদেরকে টেক কেয়ার করার জন্য, তাদেরকে একটু যত্নে রাখার জন্য, কারণ এটা তাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এটা নিশ্চিত করে যে পরবর্তীতে সে সুস্থভাবে একটা গর্ভধারণ করতে পারবে কিনা, একটা সুস্থ সন্তান জন্ম দেওয়ার সম্ভাবনা তার জীবনের মধ্যে আছে কিনা। অতএব আমরা স্বামীরা, পুরুষরা চেষ্টা করব এই সময়টা তাদেরকে এইভাবে শারীরিকভাবে প্রেশার না দিয়ে একটু টেক কেয়ার করার জন্য, যাতে এই সময়টাতে সে নিজের একটু খেয়াল রাখতে পারে এবং যত্ন নিতে পারে এবং আমি স্বামী হিসেবে তার পাশে থাকতে পারি। আশা করি আপনারা যতটুকু পারবেন আপনার স্ত্রীদের পাশে থেকে এই সময়টাকে আপনারা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।